প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে প্রত্যাখ্যান করে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার বাংলা মোটরে এনসিপি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানায় দলটি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন,
হাসিনা এবং তার দোসরকে বাংলার মাটিতে পুনরায় রাজনীতি করতে দেওয়ার সুযোগ হবে না।
অভ্যুত্থানের সাত মাস অতিবাহিত হয়েছে, কিন্তু গণহত্যাকারী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের খুনিদের বিচারের কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের প্রতিবেদনে সুস্পষ্টভাবে বলা হয়েছে, জুলাই মাসে সংঘটিত অপরাধ আন্তর্জাতিক অপরাধের শামিল। নাহিদ ইসলাম বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই। আমরা তার বক্তব্যের তীব্র নিন্দা জানাই। আওয়ামী লীগ কর্তৃক সংগঠিত পিলখানা, শাপলা চত্বর, আগ্রাসন বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড, ক্রসফায়ার, জুলাই হত্যাকাণ্ডের বিচারে কার্যকরী অগ্রগতি না হওয়ার আগে এরকম বক্তব্য অনাকাঙ্ক্ষিত। তিনি বলেন, আওয়ামী লীগের দায় স্বীকার, অনুশোচনা, পাপমোচন ব্যতীত আওয়ামী লীগের দল হিসেবে ক্রিয়াশীল থাকা ফ্যাসিস্টের পুনর্বাসনের শামিল। বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। দল ও মতাদর্শ থেকে আওয়ামী লীগ রাজনীতি করার যোগ্যতা হারিয়েছে। দলটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা আমরা শুনে থাকি। অভ্যুত্থানের পর খুনি হাসিনা গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে গেছে, কিন্তু ভারত সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে আনা তো দূরের কথা, আওয়ামী লীগের ভেরিফাইড পেজে বক্তব্য প্রদানের সুযোগ করে দিয়েছে। সংবাদ সম্মেলনে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।